হুজুর উনি এক হাজার হুজুর উনি এক হাজার এক হাজার টাকা চাচ্ছে আর কি, ইয়ে করতেছে। ইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাভার যাবেন না?
হ্যাঁ, সাভার নবীনগর না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বেশ অনেক দিন পরে রাইড শেয়ার করার জন্য বের হয়ে গেলাম। আর পাঠাও অ্যাপস অন করছি, অন করার কিছুক্ষণের মধ্যেই পাঠাও অ্যাপসে একটা কল ঢুকছে। আর উনি যাবে হচ্ছে বসুন্ধরা এম ব্লক থেকে উত্তরা, উত্তরা আজিমপুর, দক্ষিণ আজিমপুর যাবে। তো চলেন ওনারা রিসিভ করি, তারপরে বাকি কথা হবে। গাড়ির ইঞ্জিন কাজ করানোর পরে এই প্রথম এটাই হবে ফার্স্ট ট্রিপ। হ্যাঁ যাবো, বিসমিল্লাহ। হ্যাঁ আসছি, কষ্ট দিলাম, ঠিক আছে, আল্লাহ হাফেজ। প্রথম ট্রিপটা কমপ্লিট করার কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় আর একটা ট্রিপ ঢুকছে। উনি এই উত্তরা চার নম্বর সেক্টর থেকে আর কি যাবে হচ্ছে সাভার, সাভার পৌরসভা। যাই হোক, বড় একটা ট্রিপ ঢুকছে, চলেন যাত্রীরা রিসিভ করি, তারপরে নামাই দিয়ে আসি।
ইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাভার যাবেন না?
হ্যাঁ, সাভার নবীনগর না?
হ্যাঁ, নবীনগর নাকি? এটা তো দেওয়া আছে সাভার পৌরসভা।
হ্যাঁ, ওখানে।
আপনি কি আবার ওই মনে হয় উত্তরা চার নম্বরে এখানে দাঁড়াবেন না?
হ্যাঁ হ্যাঁ, বলে দিছে
না, এই যে এখানে এই করা আছে, অ্যাড করা আছে।
হুজুর। জি আসছে, তাহলে নিচে মোটর সাইকেল আছে, এটা দিয়ে চলে যাবো। আচ্ছা, জি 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 আসছে। লোকেশন প্রথম কোন জায়গায় দিছে? বাসার র্যামের ইয়া উনিশ নম্বর রোডে এটা দিছে, এগারো নম্বর সেক্টরে নাকি বারো নম্বরে?
এই দশ নম্বর রোড দেখাইতেছে এখানে,
না, এটা না, এটা বলতেছে না আর কি, এগারো নম্বর সেক্টরে যেতে হবে আর কি, একটু ওখানে একটু কাজ আছে, তো ওদেরটা ঠিক আছে
ধরেন
সামনেরটা। ও আচ্ছা, ঠিক আছে।
বসেন।
হ্যাঁ
বিসমিল্লাহ, আল্লাহ। আচ্ছা,
হুজুর উনি এক হাজার হুজুর উনি এক হাজার এক হাজার টাকা চাচ্ছে আর কি, ইয়ে করতেছে। এক হাজার টাকা দিয়ে দিব। আচ্ছা, এক হাজার টাকা দিয়ে দিব ওনাকে।
আচ্ছা হুজুর, তাহলে ওনাকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, উনি বলতেছে এক হাজার টাকা দেওয়ার লাগে, তো দেরি হয়ে গেছে। আচ্ছা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো আলহামদুলিল্লাহ উত্তরা চার নম্বর থেকে সাভার পৌরসভায় নিয়ে গেছি এবং নিয়ে আসছি। আর মাঝে অনেকক্ষণ লেট করাইছে, ওইখানে যাও প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট দেরি হয়েছে। আবার এখানে যাওয়ার আগেও আর কি কল দিয়ে আইনে এখানে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট বসায় রাখছিল। তো শেষমেশ নিয়ে গেছি, নিয়ে আসছি। মোট ভাড়া দিছে হচ্ছে এক হাজার টাকা। আর পাঠাওতে কল দিছিল প্রথমে, তো প্রথমে এমনি ভাড়া আসছিল হচ্ছে আর কি, ওইখানে নিয়ে যাওয়ার পরে চারশো টাকা। তো উনি বলছিল যে ভাই দেরি করেন সমস্যা না, আপনার বাড়াই দিব। তো দুইশো টাকা বেশি দিছে আর কি। ওই হিসাব করে গেলে পাঠাওতে যাওয়ার সময় চারশো, আসার সময় চারশো, আর এমনি দুইশো টাকা বাড়াই দিছে। যাই হোক আলহামদুলিল্লাহ এখন বাসার দিকে যাইতেছি। সবাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা লাইক কমেন্ট করে দিয়েন, মন্তব্য জানাই দিয়েন, আর একটু পেজটা ফলো করে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।